হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। তো বন্ধুরা, এই ব্লগটা ছিল সরস্বতী পুজোর ঘুরতে যাওয়ার ব্লগ। আমরা কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা ছিল রামমোহন কলেজের ঠাকুর, আর এদিকে একটা ছোট্ট বাগান ছিল, সেটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর একটা ছবিও তুলেছি এই যে নীলবাবুর। তারপর আমরা চলে গেলাম গোপীনাথের মন্দিরে। আমরা যখন মন্দিরে গেছি তখন মন্দিরের গেট বন্ধ হয়ে গেছিলো, তাই ওখানটা একটু ঘুরে আর একটু তিলক পরে আর ওখান থেকে চলে এসেছিলাম। সরস্বতী পুজোর ব্লগটা নেক্সট ব্লগে তোমরা সবাই দেখতে পাবে। আর ওইখানে একটা ঠাকুর হয়েছিল, তাই একটু একটা ছবি তুলে নিলাম। রাস্তায় যা ভিড়, আর কোথাও ঘুরতে যাইনি। তারপর একটা রেস্টুরেন্ট দেখে ওখানে একটু খেতে ঢুকে গেছিলাম। কি খেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, রাস্তায় বাড়ি যাচ্ছি। আর রাস্তায় কতগুলো প্যান্ডেলে ঠাকুর হয়েছিল সেগুলো একটু দেখে নিলাম। তারপর এই যে এটা হচ্ছিল রাজা রামমোহন রায়ের আমবাগান, সেটাও দেখে এলাম। 5টা বাজতেই সব খালি, আর ভেতরে কেউ কাউকে ঢুকতে দেয়নি, সবাইকে বের করে দিয়েছে। না হলে আমরা যখন যাচ্ছিলাম তখন প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আমরা এই আমবাগানে ঢুকতে পারিনি। মনটা খারাপ হয়ে গেছিলো আমবাগানে ঢুকতে পারিনি বলে, আর কি আর করা যাবে। বাড়ি আসার সময় রাস্তার ধারে ফুচকার দোকান বসেছিল, তাই আমরা একটু নেমে ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর নীলের বাবা আমাদেরকে একটু ভিডিও করছিল। তার রাস্তার ওই দিকে আবার একটা সরস্বতী ঠাকুর হয়েছিল, এই যে চন্দ্রযান, ভালোই হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে subscribe করে দেবে। সবাইকে টাটা।